প্রিয় এলাহাবাদবাসী, আপনাদেরকে এখানে সবাইকে দেখে আমার খুব আনন্দিত লাগছে। আমি জানি আপনারা এখানে খেলা দেখতে এসেছেন। আমি আপনাদেরকে এখানে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কিন্তু এতটুকু বলতে চাই যে আমাদের মাঝে আমাদের সমাজ সাংঘাতিকভাবে মাদকগ্রস্ত হয়ে গিয়েছে এবং এইসব খেলাধুলার মাধ্যমে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে খালি রাষ্ট্রীয় বা প্রশাসনিক সাহায্যের না, কিন্তু সামাজিক সাহায্যের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে আমাদেরকে মাদক সেবীদেরকে তাদেরকে কাছে টেনে নিয়ে, তাদেরকে বুঝিয়ে, পুনর্বাসন করিয়ে তাদেরকে সমাজে ফেরত আনতে হবে। কেননা আমাদের সমাজ, আমাদের ভবিষ্যতের যে নতুন বাংলাদেশ গড়ার চিন্তা ধারা, স্বপ্ন দেখছি, সেই স্বপ্নতে আমাদের যুবকেরা, আমাদের তরুণেরা বিশাল একটা বড় ভূমিকা রাখবে। এবং আমাদের দেবিদ্বারে যদি আমরা মাদককে না রুখে, মাদকের বিরুদ্ধে না রুখে দাঁড়াতে পারি, তাহলে আমাদের আগামীর দেবিদ্বারের যে স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো না। এই কারণে আমি আপনাদের কাছে হাত জোড় করছি যে আপনারা যেইভাবে রোগ হিসাবে দেখেন ক্যান্সারকে, রোগ হিসাবে দেখেন ডায়াবেটিক্সকে, ঠিক সেই হিসাবে যারা মাদক গ্রহণ করে এটাও একটা রোগ, তারা অ্যাডিক্টেড, তাদেরকে ওখান থেকে বের করতে হবে। তাদেরকে যদি সমাজ থেকে আমরা বের করে দেই, তাহলে কিন্তু তাদেরকে আমরা ফেরত পাবো না। আমাদের পরিবার কিন্তু সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে না এবং আমাদের সমাজটা নষ্ট হয়ে যাবে।
একটা মাদক যে সেবন করে সে একটা ডায়াবেটিক্সের পেশেন্ট, সে একটা ক্যান্সারের পেশেন্ট। তাকে ওষুধ খাইয়ে পুনর্বাসন করিয়ে তাকে সমাজের মধ্যে আবার অন্তর্ভুক্ত করেন এবং আমাদের সমাজকে সুন্দর একটা সোনালী একটা সমাজ আমরা বানানোর চিন্তা করি ইনশাল্লাহ। এ বলে আমি আপনাদের খেলা উদ্বোধন করছি এখানে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।